যোগ দিতে পারেননি কিন্তু এই মুহূর্তে তাদের মনে হয়েছে যে দলের হাতকে শক্তিশালী করা দরকার নওসাদ সিদ্দিকি হাতকে শক্তিশালী করা দরকার আর সেই জন্য আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের বেশ কিছু ভাই এসেছেন আরও কেউ কেউ আছেন যারা আমাদের সংশোধন করতে চাইছেন তারাও এসেছেন কিন্তু সবার পক্ষে আমি এখন আমাদের কৌশল আশরাফ মোল্লা এই ভাইয়ের নাম আলাউদ্দিন মোল্লা আর আফতাবুদ্দিন মোল্লা আনুষ্ঠানিকভাবে সবার পক্ষে এই তিন ভাইয়ের হাতে মালিক ভাই আমাদের জেলা সভাপতি মালিক মোল্লার মাধ্যমে আমরা এই পতাকা তুলে দিলাম আজ থেকে আমাদের দলের সদস্য হিসেবে আমরা এদেরকে গ্রহণ করলাম